তার সন্তান আবদুল্লাহ ভর্তি করলেন মাদ্রাসায় ওই সময় হযরতে আলী ছিলেন প্রধান বিচারপতি তার সন্তান হোসাইন ওই একই মাদ্রাসায় ভর্তি হয়েছে বারবার কলম ফেলে দিচ্ছে আবদুল্লাহ বলে কলম তুলে দাও তিনি একবার দুইবার তিনবার তুলে দিলেন প্রেসিডেন্টের ছেলে স্বাভাবিকভাবে রাগ হয়ে গেছে ডাক দিয়ে বলে হোসাইন ইচ্ছা করে কলম ফেলে দাও আমারে তুলতে বলো আমি তোমার চাকর খাদেম হাজরাতে হোসাইন রাগ করেই বলে ফেলেছে আব্দুল্লাহ তুমি শুধু খাদেম না খাদেমের বাচ্চা খাদেম মেম্বারের ছেলেকে এরকম গালি দিলে তারও মেসাজ খারাপ হয় আর তিনি দেশের প্রেসিডেন্টের ছেলে এক দোড়ে বাড়িতে গিয়ে বলে আব্বা আমি আর মাদ্রাসা যাব না কেন হোসাইন আমারে গালি দিয়েছে আমি নাকি খাদেমের মের বাচ্চা খাদে হজরত আমার বেশক্ষণ মানুষ ছিলেন ডাক দিয়ে বলে সন্তান আমি বিচার করব কিন্তু এখন না জমার দিন জমার দিন তিনি খতবা দিচ্ছিলেন বক্তব্যের মাঝখানেই তিনি দাঁড়িয়ে বললেন এখানে আছে বলে আমার গালি হজরত খাদেমের বাচ্চা চাকরের বাচ্চা বলে বলে হা দিয়েছি কেন দিলে হজরতে হোসাইন বলে ওমার মুখে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হাজরা তোমার কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে সাহাবিদের বললেন নবীর সাহাবীর বিচার হয়ে গেছে ছোট মানুষ তো আব্দুল্লাহ বসে না বলে বাবা তুমি তো এখনো বিচার আরাম ভয় করো মারবে না হাজরাতে ও বলে বাবা যে বিচার করেছি এটা আমার অনেক কাজে লাগবে হুসাইন তুমি যেটা বললে এটা কি লিখে দিতে পারবে হ্যাঁ খেজুর পাতা আর একটা পিষ্টা খেজুর পাতা আর একটা পাতা নিয়ে এসেছে খেজুর গাছের ওখানে লিখে দিয়েছে ওমার আমার নানার খাদেম ছিল এটা আমি দেখেছি সই করে দিলাম ইসি হুসাইন ইবনে আলী যান হযরত ওমর কাগজটা হাতে নিয়ে মুখে জমা দিলেন ডাক দিয়ে বললেন বাবা মারা যাওয়ার পরে এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও ময়দানে যদি আমাকে প্রশ্ন করে আর জীবনের যদি কিছুই কবল না হয় অন্তত এই কাগজটা তুলে দেখাতে পারবো মাবুদ। বোধ তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম শিলা সেটাই হলেও আজকে মাফ করে দাও এই ধরনের হাজরা অমরেরও আল্লাহর দরবারে নিজের জীবনের মাত্র কয়েক বছরের হিসাব দিতে লিগেছিল প্রায় বারো বছর এতে পরে প্রায় বারো বছর পার হয়ে গেল হজরতে আব্দুল্লাহ একবার স্বপ্ন দেখলেন হজরত সুন্দর পোশাক পরে নদী থেকে আসতেছে গোসল করে ডাক দিয়ে বলে বাবা কোথায় ছিলেন কতদিন আপনাকে দেখি নাই বলে বাবা আজকে বারো বছর আমি দুনিয়ার জীবন ছেড়েছি মহান আল্লাহ আমার জীবনের হিসাব নিচ্ছিলেন শেষ পর্যন্ত তিনি আমাকে বলেছে ওমার তোর মাফ করে দিলাম কারণ আল্লাহ যদি কারো প্রতি ন্যায় বিচার করে সে বাঁচবে না যদি সঠিক বিচার ও কারো প্রতি করে সে বাঁচবে না অন্যায় বিচার তো আল্লাহ করেই না ন্যায় বিচার করলেও কেউ পার পাবে না আল্লাহ যদি কাউকে বাঁচাতে চাই বলবে শেষে যে তোরে মাফ করে দিলা আল্লাহ যদি অবিচার করে এ কথা বিশ্বাস করবেন না আল্লাহ অবিচার করে না আল্লাহ যদি কারো ন্যায় বিচার করেন সে বাঁচবে না সে ধরা খাবে কথা বুঝতেছে না কেন আল্লাহ অবিচার ন্যায় বিচার করলে বাঁচার কোন উপায় আল্লাহর কাছ থেকে যদি কেউ বাঁচতে চায় একটা মাধ্যম আছে যে আল্লাহ আমারে মাফ করে দাও হজরত অমর বলেন আমার শেষ পর্যন্ত আল্লাহ ডাক দিয়ে বলেন ওমার করে মাফ করে দিলাম ফেরেশতা আমার নিয়ে এই গোসল করিয়ে জান্নাতের নহর থেকে এই যে সাদা পোশাক জান্নাতের এটা পরিয়ে আমাকে বলছে যান আপনি জান্নাতে যান ও কক্সবাজারবাসী হজরত অমরের যে জীবনই শুনলেন আকাশের তারকার চাইতে যার নেকির কাজ জীবনে বেশি ছিল কোন রাস্তা দিয়ে গেলে শয়তান পর্যন্ত চল্লিশ দিন ওই রাস্তায় যেতে ভয় পেত এত বড় পাওয়ারফুল মানুষ নবীজি বলেন একবার আমার স্ত্রীরা আমার কাছে এইটা দিন এইটা দিন ঝগড়া করছিল হজরতে আবু বকর আসলেন স্ত্রীদের ঝগড়া থামে না হজরতে ওসমান আলী এসেছে তাদের ঝগড়া থামে না হজরতে আয় ওমর কিছুক্ষণ পরে বাইরে থেকে সালাম দিয়েছে আসসালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ স্ত্রীরা বলছেন আপনি থাকেন আমরা গেলাম কারণ এখন যে লোকটা এসেছে আগে হাত চলে চলেছিলেন রাস্তায় পর্যন্ত চলে না এই ধরনের মানুষ যদি কিয়ামত নিয়ে এই টেনশনে থাকে আমাদের কি হয়েছে বলেন নবীজিকে আদর্শ পাওয়ার জন্য কেয় জবাবদিহি করা লাগবে এই টেন্ডেন্সি এই বিশ্বাস আমাদের জন্ম দেওয়া লাগবে এটা নেই এই জন্য আজ দুর্নীতি হয় এইটা নেই এই জন্য ন্যাস বেগম পাড়া তৈরি হয় এইটা নেই এই জন্য আজ আমাদের অধিকার আমরা আদায় করতে পারি না হজরতে অমরের ব্যাপারে আছে আকাশের তারকার আছে কেউ যদি গণনা করা শুরু করে একদিন শেষ হয়ে যাবে হজরতে অমর সে নেকির কাজ দুনিয়ায় করেছিলেন ছাব্বিশ বছর বয়সে মুসলমান হওয়ার পর যে কয়েকদিনই বেঁচেছিলেন মাত্র এই কয়েক বছরে তিনি এত বেশি নেকির কাজে আঞ্জাম দিয়েছেন কেয়ামত পর্যন্ত কেউ যদি অমরের নেকি গণনা করে শেষ হবে না মাথায় যাদের মগজ আছে চিন্তা করেন তো যে মানুষগুলো সামনে পেছনে বসে আছে এই মানুষগুলো কেন বেশি নাম ধরে বলতে পারলেন না কেন সে এদেরকে রেখে গেলাম এদের মেনে নিলে জান্নাত পেয়ে যাবে এ কথা বলেননি এই কারণে এই কারণ নবী ছাড়া কারো ইমান নিরাপদ না যে কোনো সময় মানুষকে শয়তান বেইমান করে ফেলতে পারে নবীজি নবীদেরকে ও শয়তান ধোঁকা দিয়েছে কিন্তু আল্লাহ নিজে স্পেশাল ভাবে তাদেরকে বাঁচিয়েছেন তাদের কথা আলাদা বাকি পৃথিবীর কাউকে কারো নিরাপদ নাই মান হযরত ওমর নিজেই বলতেন মাঝে মাঝে এ হুসাইফা তো গুনুলি ডাক দিয়ে এ হুসাইফা তুমি তো নবীজির গোপন কথাগুলো তোমার কাছে সব বলতো তুমি একটু এতে কালের আগে যে লিস্ট দিয়ে গেছে নবীজি যে মদিনা মদিনায় মোনাফিক অমক অমক আছে ওই লিস্টের ভেতরে দেখো তো আমার নামটা আছে কিনা হযরতে হুসাইন ফাটাক দিয়ে বলে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন কি বলেন আপনি জান্নাতের গ্যারান্টি দিয়েছেন নবীজি নিজে আপনাকে আর আপনি বলেন আপনার নাম মনাফিকের খাতায় আমি দেখবো এ কেমন কথা আজরা তোমার চোখের